নমস্কার বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছিলে যে আমরা কিভাবে কলকাতা থেকে গাড়ি চালিয়ে jhilimili তে পৌঁছেছিলাম, শেয়ার করেছিলাম সেখানকার রাস্তার অভিজ্ঞতা, আর আমরা উঠেছিলাম jhilimili র বিখ্যাত রিমিল ইকো ট্যুরিজমে। গত পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং উপরের আই বাটনে দেওয়া রইল। আজকের পর্বে আমি শেয়ার করব আমাদের রিমিল ইকো ট্যুরিজমে এক রাত কাটানোর অভিজ্ঞতা, সেখানকার দারুণ রুম আর অথেন্টিক খাওয়া দাওয়া, আর তার সাথে jhilimili র বিখ্যাত বিখ্যাত সাইট সিন যেমন তালবেরিয়া ড্যাম আর ঘন অরণ্য যেমন 12 মাইলের ফরেস্ট এবং সুতান ফরেস্টের মধ্যে দিয়ে গাড়ি চালানোর অভিজ্ঞতা। তাই দর্শক বন্ধুদের কাছে এটাই অনুরোধ, এখনও অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আমরা এসে গেছি রিমিল রিসর্টে, এখান দিয়ে আমরা এন্ট্রি নিলাম। এদিকে রেস্টুরেন্ট, এটা কার পার্কিং, এদিকে সব ট্রি হাউস রুমস রয়েছে। আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে, দেখি রিসেপশনে যাই, কথা বলি।
তো আমরা রিসেপশানের ভেতরে গেলাম। রিসেপশানে আমাদের রুম বুক করা ছিল, তো আমরা সে কাগজে ফর্মালিটিসগুলো সেরে নিলাম। রিসেপশানটা বেশ দারুণ ছিল। এটা রিসেপশান কাম রেস্টুরেন্ট।
গেলাম welcome drinks.
রেস্টুরেন্টটার ইন্টেরিয়র ডেকোরেশন বেশ সুন্দর ছিল। আর রিসর্টে চেক ইন টাইম হচ্ছে দুপুর 12টা আর চেক আউট টাইম হচ্ছে সকাল 10টা।
এই যে রিমিল রিসর্টে আমাদের রুম বকুল 106, ভেতরে যাই। তো আমাদের রুমটা হচ্ছে ঠিক এরকম, বেশ দারুণ, বেশ ভালোই রুমটা। আমাদের রুমে বেশ সুন্দর পেন্টিংসও দেওয়া রয়েছে, মুকুটমণিপুর, কাঁকড়াঝোড়।
তো ঢুকেই রুমের মধ্যে এরকম টেবিল চেয়ার দেওয়া রয়েছে, দুটো বেড রয়েছে। বেডের মধ্যে বেশ সুন্দর টাওয়েলের ডিজাইন করা সোয়ান বানিয়েছে দাদারা, পিলোস দেওয়া রয়েছে, এসি আছে, বাট এখন শীতকাল, এসির দরকার পড়বে না। ফ্যান আছে, টিভি আছে। এখানে বেশ সুন্দর কিট দিয়েছে, টি কিট দিয়েছে, এখানে সব নেসেসারি জিনিসপত্র দিয়েছে, ব্রাশ, পেস্ট এটসেট্রা, কাপস রয়েছে, কেটেল ওরা দিয়েছে, এসি রিমোট, এখানে সব ডিটেল দেওয়া রয়েছে, লন্ড্রি ফেসিলিটি কিছুই লাগে। 4টে জলের বোতল দিয়েছে, গ্লাসেস দিয়েছে, এখানে হেয়ার ড্রায়ার দিয়েছে আমাদের, এই যে মিরর, একটা ফ্রিজ রয়েছে, হ্যাঁ স্লিপার্স রয়েছে, স্লিপার্স রয়েছে, যেটা কোনো হোটেলে আমরা পাই না।
তারপরে এই যে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ভেতরে হ্যাঙ্গার দিয়েছে একটা। আর ওয়াশরুমে যাই, ওয়াশরুমে এরকম বাকেট রয়েছে, মাগ রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার আছে, র্যাক রাখা, সোপসও প্রোভাইড করা হয়েছে, কমোড রয়েছে, সিল, আর এই যে বেসিন, হ্যান্ড ওয়াশ, বেশ একটা সুন্দর ফ্রেগ্রেন্স আছে বাথরুমের মধ্যে। আর এই যে সব সোপস আর শ্যাম্পু প্রোভাইড করা হয়েছে। তোমার রুমটা কেমন লাগলো?
রুমটা খুব সুন্দর, বেশ পরিপাটি, ঝকঝক করছে একদম। কত স্লিপার স্লিপার দিয়েছে, বেশ নতুনত্ব। চারপাশে কি সুন্দর পেন্টিং করা, খুব ভালো লাগলো রুমটা। মানে এখন দেখি থেকে কেমন লাগে, তাদের সার্ভিস কেমন। এমনিতে বেশ প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছে রুমটা।
রুমের বাইরে বেশ সুন্দর এরকম পেন্টিংস করা, পেন্টিংসটা দেখেই মুড একদম বিউটিফুল হয়ে যাবে। আর আমাদের ব্যালকনি দেওয়া, ব্যালকনিতে টেবিল চেয়ার দেওয়া রয়েছে। এই যে রিসর্ট, এইদিকে একটা কটেজ রয়েছে আমাদের রিসর্টে, ওটা সিঁড়ি, এটা সেকেন্ড ফ্লোরে রয়েছি আমরা। এই যে সব কটেজ রয়েছে। রিসর্ট আমার খুব ভালো লেগেছে, ওয়ান অফ the best. পেন্টিংসগুলো কি ভাই, পেন্টিংসগুলো দেখেই তোমার ইমপ্রেশন ফুল টপ ক্লাস হয়ে যাবে। পেন্টিং অ্যারেঞ্জমেন্ট পুরো টপ ক্লাস দেখে, মানে ওয়াল পেন্টিংস পুরো টপ ক্লাস। ওইগুলো হচ্ছে গাছ বাড়ি, ট্রি হাউস, কটেজ, এই পার্ক রয়েছে। এই যে রিসর্টের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিলাম আমি, জিমেলে তোমরা মেল করতে পারো বা এই নাম্বারে ফোন করতে পারো। অনলাইনে ওদের সাইটও আছে, সেখান থেকেও তোমরা রুম বুক করতে পারো। এখানে নিয়ারেস্ট ডেস্টিনেশন হচ্ছে Talberia lake, Sutan forest, 12 mile forest, Mukutmanipur dam, Laljal caves, Kankrajhore forest, Khandarini lake. আমাদের ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি। এখানে সব টাইমিং দেওয়া রইলো, চেক ইন চেক আউট সব ডিটেল দেওয়া রইলো। Outside food are not allowed. Promotion নয়, এটা জাস্ট আমার ইমপ্রেশন। তো জার্নি করে খিদে পেয়ে গেছিলো, তাই আমরা লাঞ্চ করতে চলে গেছিলাম রেস্টুরেন্টে। লাঞ্চ এসে গেছে, ভাত, লেবু, আলু ভাজা। এটা কিসের তরকারি?
সব পাঁচমিশালি।
পাঁচমিশালি, ডাল আছে, এটা আলু পোস্ত মনে হয়, চাটনি, স্যালাড আর এই মাটন কারি। জমিয়ে লাঞ্চ হবে। রিসর্টের থেকে একটু বাইরে ঘুরতে বেরিয়েছি, ওইদিকে রিসর্টের গেট, এখানে সবাই খেলা করছে, ফুটবল খেলা চলছে। আর এদিকে জঙ্গল, ওখানে সানসেট হচ্ছে। এখানে একটা এরকম ছোট লেক আছে।
বেশ গাছপালা রয়েছে। আমরা ওখান থেকে এলাম, এখানে বেশ বসার জায়গা রয়েছে। গাছের শেকড়গুলো দেখো। যাই হোক, আমরা এই ঘুরে বেড়াচ্ছি। এখন ঠান্ডা হালকা হালকা পড়ছে, রাতের বেলা হয়তো আরো জাঁকিয়ে শীতটা পড়বে।
কবেকার গাছগুলো কত পুরনো গাছ।
দারুণ রাস্তাটা।
ইয়ে নেই, ডিকি নেই।
বাড়িগুলো দেখো বেশ ওল্ড স্টাইলের, পুরনো। সে আমরা ছবি আঁকতাম, তারপরে সে শুনতাম গল্পে, ওরকম স্টাইলের গ্রামের এক একটা বাড়ি। Jhilimili SBSTC bus terminus, bus stand. এখান থেকে টোটো এখন ছাড়ে। মাটির দোতলা বাড়ি। আর এই যে মুরগি, এই যে ধামসা মাদল, এগুলো সব রয়েছে টাঙানো এখানে।
দেখো ধামসা মাদুল।
চিক্স, এগুলো সব বড় হয়ে গেছে, এগুলো আরো ছোট। বেশ সে পুরনো বাংলা গ্রাম, সেই রকম পরিবেশ। সব মাটির দোতলা বাড়ি, আইকনিক, সে পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে। রাস্তার ধারে এই গাছের জঙ্গল এমন ক্রিয়েশন করেছে, দূরে এই রাস্তাটা যাচ্ছে, দেখে মনে হচ্ছে না গুহা, গাছের গুহা।
পাগল নাকি? আমার পায়ে ফোসকা পড়েছে।
এই রাস্তাটা আমাদের রিসর্টের দিকে চলে যাচ্ছে। ওই রিসর্টের থেকে সোজা বেরিয়ে এসে তোমরা এইদিকে মার্কেট পেয়ে যাবে, jhilimili মার্কেট। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, তোমরা যদি শীতকালে এই জায়গা ঘুরতে আসো jhilimili, তাহলে মন্দ লাগবে না, ভালোই লাগবে। রাস্তাটা দেখো, আমরা এই রাস্তাটা দিয়ে হেঁটে এসেছি, গাছগুলো ওপরে এত ঘন করে রয়েছে যেন মনে হচ্ছে গুহার ভেতর দিয়ে যাবো আমরা। বাহ কি বিউটিফুল, গা ছমছমে লাগছে, বাট নেচারটা দারুণ এখানে। আমরা রিসোর্টে চলে এসেছি, আর রাতের বেলা লাইটিং দিয়েছে বেশ সুন্দর। এরকম বসার জায়গা রয়েছে, তোমরা বসে গল্প করতে পারবে। বেশ সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে কটেজ। এখানে একটা ছোট পন্ড রয়েছে, এখানেও মাঠ মতো রয়েছে, আর ওই সাইডে সব টেন্টস রয়েছে। এই যে টেন্ট, একটা টেন্ট এটা।
এগুলো হচ্ছে 4 বেড টেন্ট। সকালবেলা আরো ভালো করে দেখাবো। এটা হচ্ছে 4 বেডরুম টেন্ট একটা, ঠিক আছে। টেন্টের ভেতরে দাদা নিয়ে যাচ্ছে। তো টেন্টের বাইরে এরকম ব্যালকনি রয়েছে, তোমরা টেবিল চেয়ার রয়েছে, তোমরা এখানে বসে বেশ সুন্দর আড্ডা দিতে পারবে। এই যে টেন্টের পুরো চাদর এরকম সুন্দর। এবার টেন্টের ভেতরটা একটু দেখা যাক। আরে বাহ, এটা 4 বেডরুম টেন্ট, তাই তো? 4 bedroom tent. তো এখানে চারজন থাকতে পারবে, বেশ সুন্দর ডেকোরেট করা। এই যে ওপরে ল্যাম্প রয়েছে। এই রুমের প্রাইস কত দাদা? 5000 টা। ওকে। এখানে এরকম টেবিল রয়েছে, ফ্যান রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, এখানে ফ্রিজও রয়েছে, টিভি রয়েছে, এসিও আছে। এবার ওয়াশরুমটা দেখাই। এখানে বেসিন রয়েছে, ড্রায়ারও প্রোভাইড করা হয়েছে। বাহ। এবার ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমে ওয়েস্টার্ন স্টাইল রয়েছে, গিজারও আছে বা টেন্টে, বাকেটও প্রোভাইড করা হয়েছে, সোপসও দেওয়া রয়েছে, এক্সস্ট ফ্যানও রয়েছে। খুবই দারুণ টেন্টটা, বিউটিফুল। ঠিক আছে, তো এই হচ্ছে টেন্টের রুম আর কি, 4 বেডের। ঠিক আছে, thank you. এই যে সব সোয়ানস রয়েছে এখানে, এরা সবাই ঘুমোবে এখান, রাত হয়ে গেছে। এই যে লেক। এখন আছি একটা ট্রিপল বেডরুমে। তোমরা যদি তিনজন ফ্যামিলি আসো তাহলে এখানে থাকতে পারবে, ওখানে দুজন আর এখানে একজন। এসি রয়েছে, দেওয়ালে বেশ সুন্দর কারুকার্য করা, এখানে টিভি রয়েছে, বেশ সুন্দর পিকচার্স রয়েছে। এখানে বেশ ফরেস্ট ফিলিং আসছে দেওয়ালে ওয়ালপেপারটা দেখে। এখানে একটা সোফা দেওয়া, টেবিল আছে, ওয়াশরুম। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে এখন তো রাতের বেলা ঠিক এরকম ভিউ, ফ্যান আছে, গরমকালেও কোনো অসুবিধা হবে না, বসে আড্ডা দেওয়ার জায়গা রয়েছে। এবং ব্যালকনি সামনে ফরেস্ট ভিউ, সামনে ফরেস্ট আছে। দিনের বেলা ফরেস্টটা দেখা যাবে, এখন রাত্রিতেই দেখা যাচ্ছে না। এটা ওয়ার্ড্রপ, আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে বেসিন আছে, এখানে টুল দেওয়া রয়েছে, বাকেট, ডাস্টবিন, মিরর আছে। এখানে হচ্ছে গিজারটা, আর এখানেও ওয়েস্টার্ন স্টাইল ওয়াশরুম আর কি। ওয়াশরুমগুলো বেশ স্পেসিয়াস, রুমটা বেশ সুন্দর, বেশ ভালো। সন্ধে 7:30, মারাত্মক ঠান্ডা পড়ে গেছে বাইরে। এসি রাতের বেলা একটু বাইরে, ওটা রিসর্টে যাওয়ার রাস্তা, আর বাইরেটা পুরো এরকম ছমছমে অন্ধকার গুড়গুড়টি। এই জায়গাটা একটু হ্যালোজেন আলো আছে। এই রাস্তাটি আমরা সন্ধেবেলা গেছিলাম, সোজা চলে গেলে মার্কেট পেয়ে যাবে তোমরা।
এই রাস্তাটা কোথায় যায় নো আইডিয়া।
তারপর ডিনারের ডাক পড়তেই আমরা টেবিলে হাজির হয়ে গেলাম।
Dinner mix chowmein, chilli chicken, wow জমে বেগুন ভাজা
ওরা বলবে যে আমরা।
আর গরম গরম তন্দুরি রুটি। ঠিক আছে, তো আমাদের ডিনার কমপ্লিট। এখন রাত হয়ে গেছে, তো দেখা হচ্ছে কালকে সকালবেলা। কালকে সকালবেলা রিসর্টটাকে আরও ভালোভাবে তোমাদেরকে দেখাবো। তো hi friends, good morning from Jhilimili Rimil resort. এখন সকাল হয়ে গেছে, বাইরে প্রচুর ঠান্ডা, প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাইরে এখন কুয়াশা রয়েছে, ওখান দিয়ে সানরাইজ হলো, ওই যে সান দেখা যাচ্ছে ওখানে রয়েছে। চলো, এখন শীতকালে এখানে পুরো পিক সিজন, তাই একটা রুমও ফাঁকা নেই। এটা হচ্ছে একটা ট্রি হাউস, মানে গাছ বাড়ি। একটা ট্রি হাউসে দুটো রুম আছে, এখানে একটা গেস্ট থাকতে পারে, ওখানে একটা গেস্ট থাকতে পারে। সে নিচে বসে এখানে আড্ডা দিতে পারো তোমরা। এই যে সাইডে লোহার সিঁড়ি উঠে যাচ্ছে ওপরে। এটা হচ্ছে মেন বিল্ডিংটা, নিচে রেস্টুরেন্ট, আমরা ওই ওপরে রয়েছি ওই ঘরটাতে। এখানে চিলড্রেন্স পার্ক রয়েছে, বেশ শালবন রয়েছে, বেশ সুন্দর। আর এটা একটা উডেন টেন্ট, পুরোপুরি কাঠের টেন্টটা। এখানেও গেস্ট রয়েছে ভেতরে রুমটার। এখানে সব খেতি ফুল টুল রয়েছে, বসে আড্ডা দেওয়ার জায়গা রয়েছে। এটা আরেকটা গাছ বাড়ি। চলো এই রাস্তাটি নিচে যাই, দেখাচ্ছি আরো।
আসলে মুশকিলটা কি, আমি ওদের ডাইরেক্ট বলি, কোনো কিছু ওদের খারাপ কাজ হলে কেউ তো বলে না, আর কারো সাহসও নেই, আমি ডাইরেক্ট বলি, ওই জন্যই। তবে ওদের লিডারশিপের কোনো কোয়ালিটি নেই, কোনো কোয়ালিটি 5 মিনিট কোনো সম্বন্ধে ওদেরকে।
এখানে মাঠ রয়েছে, এখানে এটা হচ্ছে ডরমেট্রি, এখানে অনেকগুলো বেড রয়েছে, একটা বড় এলইডি টিভি রয়েছে। এখানেও গেস্ট রয়েছে, এখানেও যাওয়া যাবে না। আর ওইদিকে সব হচ্ছে টেন্টস। কালকে রাতের বেলা দেখাচ্ছিলাম এই জায়গাগুলো বেশ আলো দিয়ে সাজানো হয়েছিল। এইগুলো সব হচ্ছে ডাবল বেড টেন্ট। ওই লাস্টের ওইটা যেটা কালকে রুম দেখালাম, ওখানে গেস্ট ছিলেন না, ওইটা হচ্ছে 4 বেড টেন্ট দেখাচ্ছি। নেচার আর আর্কিটেকচারের একদম পারফেক্ট ব্যালেন্স রয়েছে এখানে। বেশ একটা কুয়াশা, পাখির ডাক। আমি কথা বলছি, আমার মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, এত ঠান্ডা এখানে, 12 ডিগ্রি এখন সকালবেলা। ওইদিকে সূর্য রয়েছে। এখানে টেন্টসের পাশে কমন ওয়াশরুম রয়েছে। এটা 4 বেডের টেন্ট, যেটা কালকে দেখিয়েছিলাম। আর এই যে গার্ডেন রয়েছে। এখন যাই, চলো একটু লেকের ধারে যাই, লেকটা দেখাই তোমাদেরকে, রিসর্টের ভেতরে যে পন্ডটা দেখালাম। বন্ধুরা জাস্ট দেখো এই জায়গাটা, এই জায়গাটা যদি অন্য কোথাও হতো তাহলে এটা আজকের দিনে একটা সাইট সিন হয়ে যেত।
কি সুন্দর লাগছে, হ্যাঁ, কুয়াশা চারিদিকে, সূর্য উদয় হয়েছে, লেকের জলের মধ্যে সূর্যের রিফ্লেকশন হচ্ছিল, দারুণ লাগছে জায়গাটা। আমাদের বেঙ্গলে যে এত সুন্দর জায়গা আছে সেটা আমি এখানে না এলে হয়তো বুঝতে পারতাম না। আলাদাই রূপকথার রাজ্যের মতো এক্সপিরিয়েন্স হচ্ছে এখানে। আরে বস, ময়ূর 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 চলে এসছে, দেখো আমার সামনে ময়ূর ছুটে এসছে, কি বিউটিফুল, দেখো এই যে দৌড়ে যাচ্ছে। এখন আমাদের লেকটার অপোজিটে যে বাউন্ডারি যেখানে এন্ড হয়ে যাচ্ছে রিসর্টের, এখানে একটা নদী চলে যাচ্ছে, নদী বা ক্যানাল হবে হয়তো। সে ওই দূরে ওখানে বেশ কলকল শব্দ শোনা যাচ্ছে। বেশ ছোট ছোট মুরগি রয়েছে এখানে, বেশ ওরা খেতি করেছে। ওই যে ময়ূর বাবাজি ওখানে হেঁটে বেড়াচ্ছে, ওখানে বেশ ছোট ছোট ওই সাদা সাদা সোয়ান্সগুলো রয়েছে, কালকে রাতে যাদের দেখাচ্ছিলাম। আর এই যে এখানে একজন বসে আমাকে খালি গোজড়ে যাচ্ছে, যাও এখান থেকে। বিউটিফুল বিউটিফুল, আমি সেরা আজকে ভিউ দেখলাম। হচ্ছে বেগুন গাছ, এই যে বেগুন ফুল হয়েছে দেখেছো, বড় হবে, এরা এখনো ছোট আছে। আমি এত কাছ থেকে ময়ূর লাইফে প্রথমবার দেখলাম, মানে দু হাত ডিস্টেন্স, এই যে দু হাত ডিস্টেন্স। এর পেখম ছোট আছে, এখন পেখম হয়নি। দেখো দেখছে, দেখো আবার অ্যাটাক করে দেয়, আমার তো ভয় লাগছে। হয়ে গেছি, এবার যাই একটু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে স্প্রাউটস আর স্যালাড আছে, যে লুচি আছে, এখানে আলুর তরকারি আছে, এখানে পাস্তা রয়েছে, আলুর পরোটা রয়েছে, ব্রেড রয়েছে, গোলাপ জামুন রয়েছে, এদিকে বয়েলড এগ রয়েছে, ব্যানানাস রয়েছে, কর্নফ্লেক্স রয়েছে, মিল্ক রয়েছে, হট ওয়াটার, মিল্ক টি সব রয়েছে। আর এখানে জুসেসও রয়েছে। নিয়েছি জানে আবার খাদ্যরসিক বাঙালি।
কাজের জিনিস নেয়নি, দেখ না।
তো আমাদের jhilimili তে রিমিল রিসর্ট ঘোরা কমপ্লিট। তো এখন আমরা যাচ্ছি সাইট সিন করতে jhilimili র। আমরা বেরিয়ে যাচ্ছি রিমিল রিসর্ট থেকে, এবার আমরা jhilimili র সব সাইট সিন করব। আর আমরা গাড়ি করে এখন যাচ্ছি মুকুটমণিপুর। Bye bye Rimil resort.
আচ্ছা, রান্না বান্না।
আমরা এখন jhilimili র প্রথম সাইট সিন তালবেড়িয়া ড্যামে যাচ্ছি, বাঁ দিকে ঘুরবো আমরা এখন, এখান থেকে বাঁ দিকে যাব।
এই রাস্তাটা হচ্ছে গ্রামের রাস্তা, এই রাস্তাটা একটু সংকীর্ণ টাইপের, তো স্কুল টাইমও চলছে, তাই দেখে দেখে চালাতে হবে। কিন্তু আশেপাশে জঙ্গল, বেশ সুন্দর লাগছে কিন্তু আমেজটা।
ওই জন্যই তো 10টায় আগে বেরিয়ে পড়তে পারলে না তো যে এখানে।
আমাদের সারথি হচ্ছে বাবা,
হ্যাঁ, গুড মর্নিং।
মামা রয়েছে আর মা রয়েছে।
হ্যালো হাই,
মা, কেমন লাগলো রিমিল ইকো ট্যুরিজম?
চলো, রিমিল ইকো ট্যুরিজম সত্যি ভালো লেগেছে, ওদের সার্ভিস ভালো, লোকজনের ব্যবহার ভালো, খাওয়া দাওয়া ভালো। তখন বলেছিলাম না আমি আগে থাকি তারপর রিভিউটা দেবো, রিভিউটা সত্যি একদম খুব ভালো, আসতেই পারেন।
হ্যাঁ, দাদা রাস্তার মধ্যে খড় শোকাটে দিয়েছিল, খড় এখন ঝাড় দিয়ে তুলছেন।
চিল্লাচ্ছি, তুমি আবার ফোন রাখ, খাবার খাবার
ফাটাফাটি রাস্তা,
কিরকম খোলা জায়গায় পেঁপে হয়ে রয়েছে দেখ।
গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, অনেক সংকীর্ণ তর রাস্তা।
বাবা, এই বাড়িটা বড় লোকের বাড়ি।
এরা সরছেই না, হর্ন দিয়ে যাচ্ছি, আমাদের রাস্তাঘাট করে চলে যাচ্ছে।
সরছেই না।
পুরো জঙ্গল এই জায়গাটা, গ্রাম ফার্ম ছেড়ে আমরা চলে এসেছি।
এই অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব।
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব। এটা হচ্ছে তালবেরিয়া ড্যাম টুয়ে যাওয়ার ব্রিজ, এই রাস্তা এসে গেছি আমরা তালবেরিয়া ড্যামের
না না, এখানটায়
Take the next
কাছাকাছি।
ড্যামের সিঁড়ি।
right to stay on Talberia Road, then your destination will be
ড্যামের সিঁড়ি,
Government of West Bengal,
on the left.
Government of West Bengal.
একটাও গাড়ি নেই।
রাস্তা দিয়ে এলাম, ওই যে গাড়ি আসছে, এরম ভাবে এসে এরম ভাবে ঘুরে ওইখান দিয়ে ঘুরে এই জিনিসটা যখন দেখতে পেলাম আমরা পুরো মুগ্ধ হয়ে গেলাম। ওই যে আমাদের গাড়ি। এখন আছি তালবেরিয়া ড্যামের সামনে। এই যে এখানে নৌকা রয়েছে, পাহাড়, জঙ্গল। আমি এখন ড্যামের ওপর দাঁড়িয়ে রয়েছি। তালবেরিয়া ড্যামের দূরত্ব আমাদের রিসর্ট মানে রিমিল রিসর্ট থেকে 3 কিলোমিটার্স।
এই হচ্ছে তালবেরিয়া ড্যাম। মালভূমি অঞ্চলের মধ্যে এরকম একটা সুন্দর ড্যাম আমরা সাধারণত দেখতে পাই না, কিন্তু এই তালবেরিয়া ড্যামটা দেখে মনটা সত্যি ভরে গেল। ওদিকে বোটিং করার জায়গা, কত সুন্দর বোটগুলো দাঁড়িয়ে রয়েছে, আর এত হাওয়া দিচ্ছে, জলগুলো একদম টলমল টলমল করছে, পরিষ্কার স্বচ্ছ জল। চারপাশে এরকম গাছের সারি, পাহাড়ে এলাকার মতন একদম মনে হচ্ছে যেন পাহাড়ের মাঝখানে একটা জলাধার রয়েছে। কি ভালো লাগছে, জলটা নীলচে নীলচে ভাব। আসুন এখানে আসুন, একবার একবার দেখে যান, মনটা একদম ভরে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। খুব ভাল লাগছে। এই সিনটা মিস করবেন না। রিসর্টে এসে এই কাছাকাছির মধ্যেই তালবেরিয়া ড্যামটা পড়ে, আসুন দেখুন, মনটা ভরে যাবে।
এখানে বোটিং করলে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে। আর আমি এখন যেই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ড্যামের একটা লক গেটের এরিয়া আর কি।
এই জায়গাটা তুমি একদম লেকের ওপর মানে দাঁড়িয়ে আছো এরকম মনে হবে। মানে দেখতেই পাচ্ছ জল কিরকম কলকল করছে, এটা অসাধারণ। এখানে এসে শুধু শান্তিকে খুঁজে পাবে মনে, মনের মধ্যে যা কল্পনা যা ভাবনা তাকে খুঁজে পাবে এখানে। তো আমাদের তালবেরিয়া ড্যাম, তালবেরিয়া লেক দেখা কমপ্লিট।
গাড়িতে রয়েছে না ফোন,
এবার আমরা যাচ্ছি সুতান ফরেস্ট বা 12 মাইল ফরেস্ট যেটাকে বলে সেটা দেখতে।
ওই ডাইরেকশন চলছে। কেন দেবো ঝুমাকে?
ওটা রাস্তাতেই পড়বে।
বল।
দাদা দেখো গুরু, কি সাংঘাতিক আর কি সুন্দর।
হ্যাঁ, কলা সব খেয়েছি।
Right onto way to SH4.
এবার উঠে পড়েছি SH4-এ। এই আবার রাস্তাটা একটু তুলনামূলকভাবে চওড়া হলো।
বাঁদিকে সাইকেলটাকে
ডান দিকে যাচ্ছি, এই রাস্তা দিয়ে বেরিয়ে ডান দিকে হর্ন দিয়ে দাও, এই রাস্তা ফাঁকা আছে, চলো।
তবুও আবার উঠবে না।
রাস্তাটা দেখো এবং উঠছে ওপরে। এইবার আমরা নামছি নিচে। আমরা মানে সুতান ফরেস্টের কাছাকাছি চলে এসেছি।
না,
আমরা এখন যাচ্ছি ঝিলিমিলির একটা সাইট সিন 12 মাইল ফরেস্টের মধ্যে দিয়ে। এটা একটা ফরেস্ট। এই জঙ্গলে এলিফ্যান্ট, সম্বর ডিয়ার, ওয়াইল্ড পিগ, তারপর পিকক আর বিভিন্ন প্রজাতির পাখিরা থাকে। আমরা এই মোড় থেকে এসেছি, আমরা এবার ডান সাইডে যাব, সুতান ফরেস্টে ঢুকবো।
এরাই করছিল,
এই তো সুতান, হ্যাঁ
Sutan, welcome to Sutan forest.
এই তো এরা ছিল ওখানে।
এরাই ছিল তো ওই যে যেটা।
হ্যাঁ,
এই যে সুতান ফরেস্টের রাস্তা।
এখন আমরা যেই রাস্তাটা ধরলাম, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সুতান ফরেস্টের মধ্যে দিয়ে সুতান গ্রামের দিকে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সুতান ভিলেজের দিকে, আর ওখানে রয়েছে একটি সুন্দর লেক, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে।
ঘন জঙ্গল দেখেছো, আর পুরো পাহাড়ি রাস্তা এটা।
আরো 5 কিলোমিটার।
আরো 5 কিলোমিটার আমাদেরকে যেতে হবে সুতান ফরেস্ট। সরু রাস্তা,
আমরা তো ফরেস্টের মধ্যেই যাচ্ছি।
হ্যাঁ,
12 মাইলের জঙ্গল পেরিয়ে এলাম, এবার সুতান ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি।
এসব পাহাড়ি রাস্তা দিয়ে আমাদেরকে এখন যেতে হচ্ছে, গাড়িকে হর্ন দিয়ে দিয়ে।
আর নেতার রাস্তাগুলো ভালো ছিল, আমাদের এখানে রাস্তাটা খারাপ ছিল।
এইটাই বিউটি বেশি।
না না, মানে পিচের কথা বলছি, এইটাই যে ও বলছিল না হড়কে যাবে।
বাবা, ভালো উঁচু রাস্তা। হ্যাঁ, একবার বলছিল না হড়কে যাবে। হ্যাঁ হ্যাঁ,
রাস্তা ভালো উঁচু, বিশাল উঁচু রাস্তা। এই তো সুতান, মনে হচ্ছে অ্যামাজন ফরেস্টে চলে এসেছি। হ্যাঁ, এত ঘন জঙ্গল, পাহাড়ি রাস্তা।
লেখা খাতাম, খাতাম,
এবার কোন দিকে দেখাচ্ছে?
এই বাঁদিকে যেতে হবে।
বাঁ দিকে। হ্যাঁ ঠিক আছে,
খাতাম গ্রাম।
খতাম গ্রাম,
দেখেছো এই রাস্তাতে টোটো যাচ্ছে, খাতাম গ্রাম ডান দিকে চলে যাচ্ছে।
ওইটাই ভাবে।
আর এইভাবেই পৌঁছে গেলাম আমরা সুতান লেকের সামনে। এই হচ্ছে সুতান লেক, জঙ্গলে ঘেরা।
এইটা হচ্ছে jhilimili রোড, এইটা হচ্ছে সুতান ফরেস্ট। দেখছো কি ঘন জঙ্গল, এই যে সুতান ফরেস্ট। এখান দিয়ে সোজা চলে গেলে এই সুতান ফরেস্ট সাফারি তোমরা করে আসতে পারো। ভেতরে সুতান ফরেস্ট ক্যাম্প আছে, যেখানে আমরা ছিলাম একটু আগে, সাফারি দেখালাম তোমাদেরকে। এই রাস্তা দিয়ে চলে গেলে ওই রিমিল টুরিস্ট লজ, আর এই দিক দিয়ে চলে গেলে মুকুটমণিপুর। আমরা মুকুটমণিপুরের দিকে যাচ্ছি। তো বেশ ভালোই লাগলো জায়গাটা, ঘন জঙ্গল, এখানে হাতি থাকে।
বাবু।
এই যে সুতান, তো সুতারণ্যটা বেশ ভালো লাগলো। এবারে চলো মুকুটমণিপুরের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, মুকুটমণিপুরের গল্প নিয়ে আমি ফিরবো পরের পর্বে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, because your subscribe is my inspiration to make more videos like this. Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট পর্বে।